এই মুহূর্তের সবচেয়ে বড় খবর আপনাদের জানিয়ে রাখবো, আগামীকাল থেকেই দেশে শুরু হতে চলেছে এসআইআর। একযোগে বারোটি রাজ্যে এই কর্মসূচি চালু করার ঘোষণা ঘোষণা দিয়েছেন মুখ্য নির্বাচন কমিশনার। এই তালিকায় যে রাজ্যগুলি রয়েছে তা হলো পশ্চিমবঙ্গ, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, রাজস্থান, আন্দামান নিকোবর, পুদুচেরি, গুজরাট, গোয়া, কেরল, লাক্ষাদ্বীপ এবং তামিলনাড়ু। দেশ জুড়ে এই ঘোষণা ঘিরে ইতিমধ্যেই শুরু হয়েছে ব্যাপক আলোচনা। অর্থাৎ এই বারোটি রাজ্যেই শুরু হতে চলেছে এসআইআর। নির্বাচনের আগে এই পদক্ষেপের রাজনৈতিক তাৎপর্য নিয়েও জোর জল্পনা চলছে রাজনৈতিক মহলে। আগামী চব্বিশ ঘন্টা দেশের রাজনীতিতে যে বড় চমক আনতে চলেছে এসআইআর, তা স্পষ্ট করে দিয়েছেন মুখ্য নির্বাচন কমিশনার নিজে।
অবশেষে রাজ্যে শুরু হচ্ছে এসআইআর। শুধু আমাদের রাজ্যে নয়, আমাদের রাজ্যের সাথে সাথে মোট বারোটা রাজ্যে শুরু হচ্ছে এসআইআর। গতকালকের প্রেস কনফারেন্স থেকে, ইলেকশন কমিশন অফিসারের প্রেস কনফারেন্স থেকে এটাই জানা যাচ্ছে যে মোট বারোটা রাজ্যে কিন্তু এসআইআর শুরু হচ্ছে এবং আমাদের রাজ্যে এসআইআর নিয়ে পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার কি বলছেন শোনাবো আপনাদের।
আজ পশ্চিমবাংলার কাছে শুভ দিন না অশুভ দিন, আগামী দিন তা নির্ধারিত হবে। পশ্চিমবাংলার মানুষ এবং পশ্চিমবাংলার প্রদেশ কংগ্রেস সব থেকে বড় স্টেক হোল্ডার এই এসআইআর প্রক্রিয়ায়। আমরা কংগ্রেসের পক্ষ থেকে বারে বারে নির্বাচন কমিশনের আধিকারিকের কাছে আবেদন করেছিলাম, আপনারা সর্বদলীয় মিটিং ডাকুন অল রেকগনাইজ পলিটিক্যাল পার্টিদের নিয়ে এবং তারপরেই এসআইআর প্রক্রিয়ার দিন নির্ধারিত করুন। কিন্তু আজ দেখলাম একেবারে নিজস্ব কায়দায় নির্বাচন কমিশনের যে পবিত্রতা তাকে লঙ্ঘন করে নির্বাচন কমিশন একক সিদ্ধান্তে এসআইআর প্রক্রিয়া শুরুর দিন ঘোষণা করে দিলেন। আমরা মনে করি, আমরা যে ষোলো দফা সাজেশন নির্বাচন আধিকারিককে দিয়েছিলাম, নির্বাচন কমিশনকে জানিয়েছিলাম যে এই ষোলো দফা যে আমাদের ষোলোটি পয়েন্ট, এটি পশ্চিমবাংলায় ত্রুটি মুক্ত এসআইআর প্রক্রিয়ার ক্ষেত্রে সাহায্য করবে। কিন্তু নির্বাচন কমিশন বিহারের যে ত্রুটিপূর্ণ এসআইআর প্রক্রিয়া ছিল তার থেকে মুক্ত হতে চান না, আর সেই কারণে তারা আমাদের সাজেশন গ্রহণ করেন। আমরা জানাতে চাই, আমাদের এই সর্বদলীয় মিটিং না ডাকার যে বিষয়টি আমরা ভালোভাবে গ্রহণ করলাম না।
আমরা আদালতে যেতে বাধ্য হব। তার কারণ পশ্চিম বাংলার সব থেকে বড় স্টেক হোল্ডার সাধারণ মানুষ এবং তাদের প্রতিনিধিত্ব জাতীয় কংগ্রেস করে। সেই কারণে এই নৈতিক অধিকার সাধারণ মানুষের, তাদের স্বার্থ, তাদের ইন্টারেস্টের কথা ভেবেই আমরা মহামান্য আদালতের কাছে আমাদের যেতে বাধ্য করা হচ্ছে।